আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে। আজকে আমি শেয়ার করব বিড়ালদের চোখ ফোটার বিষয় নিয়ে। আমার বিড়ালের বাচ্চাদের জন্মের প্রায় এক সপ্তাহ থেকে দশ দিন এইরকম সময়ে চোখ ফুটেছিল, মানে এগারো দিনের মাথায় মোটামুটি চোখ ফোটা শুরু হয়েছে। তো আমার রসগোল্লার তিনটা বাচ্চা হয়েছিল, এর মধ্যে দুইটা বাচ্চার চোখ একদম স্বাভাবিক সময়ে ফোটা শুরু হয়েছে, কিন্তু একটা বাচ্চার চোখ ফুটেছে একটু দেরিতে। চোখ ফোটার কিছুদিন আগে, মানে স্বাভাবিক চোখ ফোটার যে সময়টা এক সপ্তাহ থেকে এগারো বারো দিন, এই সময়ের কিছুদিন আগে আমার হচ্ছে বিড়ালটার চোখটা ফুলে উঠেছিল, মানে চোখ ফোটার আগেই ফুলে উঠেছিল। আর কিছুদিন পরে সেখান থেকে হলুদ ধরনের এক প্রকার তরল বের হচ্ছিল। তো আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে বাচ্চাটা হচ্ছে কানা হবে নাকি বা ইনফেকশন হয়েছে নাকি, কোনো মেজর প্রবলেম হবে কি না, এরকম চিন্তা করছিলাম। কিন্তু আসলে এরকম কোনো ভয়ের বিষয় না, বিড়ালদের অনেক সময় ইনফেকশন দেখা যায়, একটু হচ্ছে ধুলাবালির কারণে বা হচ্ছে বিভিন্ন কারণে ইনফেকশন হতে পারে চোখে। তো আমার বিড়ালটারও হয়তো বা এরকম কোনো একটা কারণে চোখে ইনফেকশন হয়েছিল। তো এরকম ধরনের যেসব বিড়াল আছে যাদের হচ্ছে চোখ ফোটার আগেই চোখে ইনফেকশন হয়ে যায়, তো সেই সব বিড়ালের দেখা যাচ্ছে চোখ ফুটতে একটু দেরি হয়। তো নর্মালি চোদ্দো দিন হয়তো বা চোদ্দো দিনের দিন হয়তো বা ফুটে যায়। আমারটার একটু সময় লেগেছিল, তো আমি তো চিন্তা করেছিলাম যে চোখ ফুটবে কি না, তো পরে দেখেছি যে না, বেশ কিছুদিন পরে ফুটেছে, একটু দেরি করে ফুটেছে, স্বাভাবিক সময়ের থেকে বেশ দেরি করে ফুটেছে, কিন্তু চোখ ফুটেছে। আর হচ্ছে মোটামুটি স্বাভাবিক আছে, হালকা একটু চোখ দিয়ে পানি বের হয়, কিন্তু স্বাভাবিক মোটামুটি। তো এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কারণ নেই যে ইনফেকশন হলে চোখটা ফুটবে কি না বা কানা হয়ে যাবে কি না, কোনো মেজর প্রবলেম হবে কি না, সেরকম কোনো চিন্তার কারণ নেই। হালকা একটু গরম পানি দিয়ে হচ্ছে গরম একটু পরিষ্কার কাপড় দিয়ে ওই চোখটা মুছিয়ে দিতে হবে, এতটুকুই আপনি যা করতে পারেন, এর বাইরে আর কিছুই করা লাগবে না। আমি সেটাও করিনি। আসলে আমি কখনোই বাচ্চাদেরকে আমার কাছে নিয়ে যে এইসব কিছু করাবো এটা ওর মা করতেই দিবে না। বাচ্চাকে আমি কাছে নেওয়ার সাথে সাথে ও চিল্লানো শুরু করবে যে কেন ওর বাচ্চা দিয়ে নিয়েছি। ওর বাচ্চা কাছে থাকলে আমার রসগোল্লা হচ্ছে সবথেকে একটা relaxing person, I mean cat. এই যে ওর বাচ্চাগুলো তিনটাই ওর কাছের একদম কোলের মধ্যে শুয়ে আছে, ওকে এত নাড়াঘাটা করছি, এত আদর করছি, এত জ্বালাচ্ছি, ও কোনোভাবেই উঠবে না, কারণ ও জানে যে ওর বাচ্চা সেফ আছে। তো ও একদম নিশ্চিন্তে ঘুমাচ্ছে, এত আদরে আর এত সুইট করে ঘুমাচ্ছে, এত জ্বালানোর পরেও। এই তো এতক্ষণ পরেও হঠাৎ করে একটা ঝাটকানি দিয়ে উঠছে, মানে কি হলো এতক্ষণ, আমার সাথে কি কিছু হলো, আমাকে কি কেউ জ্বালাচ্ছিল, এরকম একটা ভাবসাব নিয়ে উঠে আবার ঘুমায় যাচ্ছে, কত সুইট। তো এই যে আমার রসগোল্লার বাচ্চা, এ ওদের হচ্ছে চোখ ফুটেছে। তো এটা আসলে অনেক আগের ভিডিও, মানে দশ বারো দিনে তো চোখ ফুটে সেই সময়কার ভিডিও। আমি এটা হচ্ছে এক মাস পার হয়ে যাওয়ার পর দিচ্ছি, আসলে এডিট করার টাইম হয় না, তাই এতদিন পর আপলোড করছি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগছে ওদের চোখ ফুটার পরে, কতটা ইনোসেন্ট, কত কিউট লাগছে ওদেরকে দেখতে।
তো আমার বিড়ালগুলার এক মাস বয়স পার হয়ে গেছে। জানুয়ারি মাসের চব্বিশ তারিখে ওদের দুই মাস হবে, আর সেই দিনকেই আমি হচ্ছে অ্যাডপশনের, মানে সেই দিনকার আগে পিছিয়ে আমি অ্যাডপশনের ভিডিওটা দিব। পিচ্চিগুলো এখন খুবই দুষ্টু হয়েছে, একা একাই খাটে উঠে আসার চেষ্টা করে, পারে না যদিও, কিন্তু খুব চেষ্টা করে একা একাই খাটে উঠে আসার। ওদেরকে এখন নিচে নামিয়ে দিয়েছি, যেহেতু ওরা এখন পিপটি করা শিখছে তার জন্য ওদেরকে নিচে নামিয়ে দিয়েছি, কিন্তু ওরা সবসময় খাটে আসার চেষ্টা করে। এই যে যে বাচ্চাটাকে আমি এখন আদর করছি, এই বাচ্চাটার চোখে ইনফেকশন হয়েছিল, ওর চোখটা একদম ফুলে গিয়েছিল আর হলুদ তরল বের হচ্ছিল। ওর মা ওটা চেটে চেটে পরিষ্কার করে দিচ্ছিল, তো তারপরে ফুলাটা স্বাভাবিক হয়ে গিয়েছিল, আর দিয়ে তারপরে চোখ ফুটতে বেশ কয়েকদিন দেরি হয়েছে স্বাভাবিক সময়ের থেকে। নর্মালি বারো থেকে চোদ্দো দিনের মধ্যে তো ফোটে, কিন্তু ওর তারপরেও একটু সময় লেগেছিল, একটু সময় নিয়েই চোখটা ফুটেছে। তো মাশাআল্লাহ আমার বিড়ালগুলো যখন ঘুমিয়ে থাকে কত কিউট লাগে, জাস্ট দেখেন, একদম চিৎপটাং হয়ে শুয়ে আছে আর মা চেটে দিচ্ছে। আমার রসগোল্লা বাবু পেয়ে তো হেভি খুশি, বাবুই পাচ্ছিল না, আর এখন তিন তিনটা বাবু, একদম সেই আদরের বাচ্চা, একটুও কাছ থেকে দূর হলে ও চিল্লায়। এই যে ওর এখনও চোখ ফুটেছিল না সেই সময়কার ভিডিও, বাকিদের চোখ ফুটেছে আর ওর চোখটা একদম মানে বন্ধ হয়ে আছে, দেখে মনে হচ্ছিল যে ও কানা হবে নাকি, আমি তো একটু ভয়েই ছিলাম। তো বাচ্চারা সেই সময় খুব আস্তে আস্তে হাঁটা শিখছিল। দেখেন ওইটুকু জায়গার মধ্যে ওইটুকু বয়সে কত ঘোরাফেরা করছে। মা একটু থুয়ে গিয়েছে আর ওরা না ঘুমিয়ে এই যে হেঁটে বেড়াচ্ছে। ওরা যা করে তাই দেখতেই কিউট লাগে।
মানে বিড়ালের বাচ্চা একদম চোখের পলকেই বড় হয়ে যায়।
বোঝাই যায় না। আমি এখন বাচ্চাদেরকে আমার সামনে যত বড় দেখছি আর এই এক মাস আগের ভিডিওতে যতটুকু দেখছি, দেখে মনে হচ্ছে আল্লাহ বাচ্চারা তো আসলে অনেক বড় হয়ে গেছে, আমি তো বুঝতেই পারিনি। আর বাচ্চারা এখন আমার সাথেও খেলা শিখছে। আমি খাটের কাছে দাঁড়িয়ে থাকলে ওরা আমার পা ধরে উঠে পড়ে, আর মানে আমাকে বোঝাতে চায় যে ওরা খাটে উঠতে চায় আর আমাকে ওদের উঠিয়ে দিতে হবে। ওরা না উঠিয়ে দেওয়া পর্যন্ত খুব জ্বালায়। তো এই যে আমার হচ্ছে পিচি বাবুটা, সাদা কালো বাচ্চাটা, ওর চোখ অনেকদিন পরে ফুটেছে। চোখ ফোটার পরেও একটু হালকা হালকা ওর চোখ দিয়ে পানি বের হতো, একটু হলুদ তরল বের হতো, আর চোখটা আবার বুজে যেত। তো ওর মা চেটে চেটে পরিষ্কার করে দিয়ে তখন হচ্ছে চোখটা আবার ভালো মতো খুলতে পারতো। তো অন্যান্যদের চোখ দেখলেই আসলে বোঝা যাচ্ছে যে ওর চোখ কতটা দেরিতে ফুটেছে, বাকিদের চোখটা একদম পুরাটা ফুটেছে আর ওর চোখ এখনও ছোট ছোট হয়ে আছে, মানে এখনও সম্পূর্ণ ভালো মতো খুলতেও পারছে না, ওর চোখটা থেকে তরল বের হচ্ছে, তাই ইনফেকশন থাকার কারণে একটু ছোট বড় হয়ে আছে চোখটা, কিন্তু ও যে সুস্থ আছে এটাই আলহামদুলিল্লাহ। আমার এই কালো আর ব্রাউন কালার বাচ্চাটাকে দেখে মনে হয় একটা বাঘ, একটা ছোট বাঘ। তো মাশাআল্লাহ সবাই অনেক কিউট। আমি আশা করি আপনারা যারা এদের অ্যাডপশন নেবেন তারা ওদেরকে খুব যত্নে রাখবেন, খুব ভালোবেসে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।